ছোট হলে এবারই ওবারই ঘুরে হ্যার ছবি দেখতাম, এখন হ্যার ফিতা কাটুনিতে মুই খালি তালি মারতে আসি। এদিকে হেল লাগে আবার মোর পরিচয় পর্ব হইতে আছে, কইতে আসিল কি করি না করি, রাস্তায় রাস্তায় টই টই করে ঘুরি, খাওয়ান লাউন খাই, হগল কামি আসি। নিজে তো ভালোই সাহায্য গুজে বাইরে আইছি, তাই নিজে সাজলেই তো হইবে না, গাড়িটারে একটু হাজাইতে হইবে। মোটামুটি অনেকদিন হইছে গাড়িটা ধোয়া হয় না, বর্ষাকালে তো আসলে ধুইয়া কুলানো যায় না। আজকে দাওয়াতে যাবো, চিন্তা করলাম উপরে দিয়ে একটু ধুয়ে নেই, আর গাড়ির তলি ধোয়ার লাগিয়ে গাড়িটারে এরমের করে উপরে উড়াইলো। হাতে সময় আছিল আধা ঘন্টা, মধ্যে কইছি যে হাতটা দেওয়া লাগবে না, জাস্ট উপরে দিয়ে একটু মুছে টুইসে ফ্রেশ করে দিতে। গাড়ি ধোয়ার পরে ভাইয়াই কইলো যে ভাইয়া নাকি যাইবে, থেকে এইটা পার্কিং করে আর একটা গাড়ি লইয়ে মোরা বাইরে গেলাম। মোরা আজকে যাইতেছি উত্তরা সাত নম্বর সেক্টরে কালাভুনা এন্ড কাবাব নুক রেস্টুরেন্ট ওপেনিং এর দাওয়াত খাইতে। রবিউল আলম সুমন ভাইয়া দাওয়াত দিয়েছেন, thank you ভাইয়া। মাশাআল্লাহ, সাজগুজ দেখে বুঝে হালাইছে এইটাই হলো সেই রেস্টুরেন্ট, পুতলার মতো দেখাইতে আছে। ভালো কথা, এটা কিন্তু খালি একটা রেস্টুরেন্ট না, এটা কিন্তু নায়ক ইলিয়াস কাঞ্চনের বাড়ি। বাড়িটা ঘুরে আজকে আপনাকে দেখাবো। তো রেস্টুরেন্টের গেট দিয়ে মোরা মধ্যে ঢুকে গেলাম। এই জায়গায় খাবারের মেনু আছে, মধ্যে লাইটিংটাও মাশাআল্লাহ ভেমালা সুন্দর আছিল। আর মধ্যের বাইরে কিন্তু ডুপ্লেক্স আছিল, ডুপ্লেক্স যে পুরা ফ্ল্যাটটাই কিন্তু এই রেস্টুরেন্ট নিয়ে নেছে। এই হলো রেস্টুরেন্টের নিচতলা, আর ওই পাশে কিন্তু একটা লেক আছে, মানে সুন্দর লেকের ভিউ পাওয়া যায়। দিয়ে উপরে ওঠার পরেই সিঁড়ির চারপাশেই হইলো রুম, ছবি তোলার লেগে সুন্দর সুন্দর স্পেস আছে। এটা খুব সম্ভবত কমন রুম আছিল, এই জায়গায়ও কিন্তু সুন্দর করে হেরা নিজেদের মতো করে ডেকোরেশন করছে। একটু বারান্দায় গেলাম, আর বারান্দায় যাওয়ার পরে কিন্তু সুন্দর লেকের ভিউ পাওয়া যায়। এখানে কিন্তু ভালোই লাগতে আছে, ছবি টবি তুললে ভালো লাগবে। এবার যে যার মতো ছবি টবি তুলতে আছে। প্রধান অতিথি কোন সময় আইবে এর লেগে অপেক্ষা করতেছি, এর মধ্যে কিন্তু প্রধান অতিথি চলে আইয়ে পড়ছে।
সমস্ত কাম সমস্ত নবীগণদের উপরে আল্লাহ।
প্রথমে দোয়া হইলো, নিজেই ফিতা কাটলেন। আর এদিকে মুই তো তালি মারতে আসি, বললি মোবাইল ক্যামেরা দিয়ে ভিডিও করতে আসি, তালি তো মুড়ি মারতে হইবে। আবারও সবাই মোরা উপরে চলে গেলাম বল লইগা। উপরে দেখলাম বিশাল বড় একটা কেক, যেই কেকের উপরে লেখা আছে কালাভুনা এন্ড কাবাব নুক। মনে হচ্ছে এখনই কেক কাটবে, পরে দেখি যে না, এখানে দোয়ার আয়োজন করা হয়েছে, এখানে ফ্যামিলি মেম্বার্স মেহমান সবাই আসিল। এবার হইলো সবার দোয়া করার পালা। এগো কিন্তু আরো একটা ব্রাঞ্চ আছে যেটা দিয়া বাড়িতে। দোয়ার পরে কেক কাটা হইবে, কিন্তু এরই মধ্যে মোর মাথা ব্যথা শুরু হয়ে গেছে। এত মাথা ব্যথা মোর কোনোদিনও হয় নাই। এখন কেক কাটার পর্ব চলতে আছে। করছি খাওন লাউন খাইয়ে যাবো, কিন্তু ব্যাপার হইলো মাথা ব্যথার কারণে মুই তো খাড়াইয়ে থাকতে পারতে আসলাম না। ও ভালো কথা, আপনি প্রিয় ফুড আপিও আসিলেন। এত মানুষের মধ্যে মুই একটু আনইজি ফিল করতে আসলাম, এইসব জিনিসে মুই আসলে কমফোর্ট না। তো সবাই কেক টেক খাইতে আসে, মোর আবার জিবরায় পানি আইয়ে পড়বে, কাইল লেগে মুই বাইরে চলে গেলাম। এরই মধ্যে আবার কেক টেক কাটা শেষ, পরে ভাইজানে ডাক দিল, কইলো একটু পরিচয় করাইয়ে দি। এ হইলো মোর সম্পর্কে আর কি কইতে আসিল, মুই কি করি না করি, রাস্তায় টই টই করে ঘুরি, খাওন লাউন খাই, হগল কামি মুই আসি। এই সময়ও এত মাথা ব্যথা আসিল, মেইন কথা হলো যে মুই সহ্য করতে পারতে আসলাম না। পরিচয় পর্ব শেষে মুখানে ছবি তোলা হয়েছে, ফুডাপির লগে ছবি তোলার সময় পাই নাই, কারণ খাওনের আগেই মোর চলে যাওয়া লাগছে। এদিকে ভাইয়াই হলো রেস্টুরেন্ট সম্পর্কে একটু মোরে কইতে আসিল, বাবুরা এক পলকে মোর দিকে চাইয়ে রইছে। মাশাআল্লাহ অনেক কিউট আসিল, ছোট ভাইয়া ছোট আপু সবাই লগে ছবি তোলা হইলো। আস্তে আস্তে এত ভিড় হয়ে গেছে, ওই খালি একই কথা কইতেছে, আপু আপনি এত ঠান্ডা এত চুপচাপ কেন? আরো একটা কিউট আপুর লগে দেখা হয়ে গেছে, তার মেয়েও আইছিল। ওই আসল ঘটনা, মুই তো হইলাম নরমালি ঘরের মাতবার, বাইরের না। বেশি মানুষের সামনে মুই এত নার্ভাস হয়ে যাই। উপরে আজগো আসিল ভেমালা মাথা ব্যথা। এইটা হলো পিছনের ভিউ, অনেক সুন্দর ভিউ, আপনারা আইলে ভালো লাগবে। মাথা ব্যথার কারণে খাওয়ানোর অপেক্ষা করতে পারিনি, বাইরে যাই আগে একটা ওষুধ খামু, এর পরে বাইরে কোথাও খামু। এদিকে হইলো হেগো একটা পার্সেল নিয়ে নিছি। আর একদিন এই কাবাব খামো। এখানে হলো মোরা তেহারি নেছিলাম, তেহারির টেস্ট আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল। মোর একলার কথা না, বাসার সবাই কথা। আসলে হলো উত্তরার সাত নম্বর সেক্টর, লেক ড্রাইভ রোড। এই গাড়ি বাইর করলো আর মুই টুস করে গাড়িতে উঠতে চিন্তা করছি একটা ঘুম দিয়ে দিব। এর মধ্যে ভাইয়ে কইতেছে হে বলে কমে লইয়ে যাইবে। আমনেকে বিদায় জানানোর লাগে টাটা বাই বাই করে একটা ঘুম দিছি। এই রাস্তায় এত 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 জ্যাম আছিল, ওই কিছুই টের পাই নাই। পরে ঘুম দিয়ে উঠতে আবার একটু সেলফি ভিডিও টিডিও নিলাম। তো আজকে ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। রেস্টুরেন্টের পেজ লিংক কমেন্ট বক্সে থাকবে, আপনারা চাইলে ওনাকে পেজ ঘুরে দেখতে পারেন। রাস্তায় এরমের হুইয়ে হুইয়ে আকাশ দেখা হয় নাই কোনোদিনও। টাটা বাবা, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।